Hello guys, welcome back to my channel Queen video. তো তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো নেই, মানে একটু একটু ভালো আছি। তো আজকে আমার হাজব্যান্ড যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে। কোথায় বলো তো? গেস করো গাইস, কোথায় যাচ্ছে? তা আমিই বলে দিচ্ছি। তো তারকেশ্বর যাচ্ছে আমার বর। তো 4 দিনের ট্যুরে যাচ্ছে। প্রথম দিন যাবে তারকেশ্বর, দিয়ে মানে সোমবার পরে যাবে, তাই জল ঢালবে। তারপর যাবে দীঘা, তারপর দক্ষিণেশ্বর, তো এই তিন আর মায়াপুর, এই চারটে জায়গায় যাবে। তা আমরা এই দেখো সকাল সকাল রেডি হয়ে বার হয়ে গেছি। ওয়েদারটা এত মানে খারাপ, বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি। তা আমি আমার গ্রামে ঢুকে গেলাম। দেখতে পাচ্ছ আমার মনের মানে সব থেকে শান্তির জায়গা হলো আমার গ্রাম। তো আমার গ্রামের নাম হলো জাজিগ্রাম, বীরভূম ডিস্ট্রিক্ট। তো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আমি বাড়িও চলে এলাম। তো দেখতেই পাচ্ছ, তো ওদের বাসও চলে এসছে। তো আমাকে বললো ব্যাগগুলো নিয়ে আসতে, তার জন্য আমি ব্যাগগুলো নিয়ে যাচ্ছিলাম। তো আমার ছেলে বলছে আমি নিয়ে যাব, আমি নিয়ে যাব। তো ও তো পারবেই না নিয়ে যেতে, তবুও মানে জেদ করছে যাকে বলে। তো দেখতে পাচ্ছ গাইস, আমাদের চারদিকটা কেমন একদম ডুবে গেছে বৃষ্টিতে। তো এটা আমাদের মায়ের বাড়ি, এরকম চারিদিক ডুবে গেছে। তো প্রথমে ওরা এখনই মানে বাসে চেপে যাবে। বাসতে তখন বাজছিল সকাল 8টার সময়। তো আমিও ব্যাগটা নিয়ে আমি চলে এলাম দোকান, মানে আমার বাবাদের হোটেল এটা। তো হোটেলে সব রকম খাবার পাওয়া যায়। তো আর এটা আমার ভাই, তো আমার ভাইও যাচ্ছিলো, সেটা তোমাদেরকে বলা হয়নি। তো এই দেখো আমার ছেলে প্রচুর দুষ্টুমি করে। তো প্রথমে আমার ছেলে বলছিল যে আমরা যাবো না, আমরা ট্রেনে যাব, ট্রেনে যাবো, এরকম বলছিল। তারপর যা কান্না করছে গাইস, তো তোমরা দেখতেই পাবে প্রচুর কান্না করছিল। তো দেখতেই পাচ্ছ আমার ভাইকে ব্যাগটা দিয়ে দিলাম, আমার ভাই চলে গেল। তো খানিক মানে কিছুক্ষণ পর বাসটাও ছেড়ে দেবে। এই দেখো বাসটাও ছেড়ে দিয়েছে। তোর পাপা ওকে বাই বাই করলো। তো তবুও কান্না করছিল, আমি যাব, আমি যাব, এরকম বলছিল। তো ওকে আমি চুপাতেই পারছিলাম না, এত কান্না করছে। বলছি যে চুপে যাও, চুপে যাও, তো শোনেই না ও। তারপর বাড়ি চলে এলাম। তো আমার মা বললো একটু চাউমিন কর। তো মা ছিল নিরামিষ শনিবার, তো চাউমিন করলাম। সোয়াবিন ভিজিয়ে রেখেছিলাম, চাউমিন আর পটল আলু এগুলো কেটে রেখেছিলাম, বাদাম এনেছিলাম। তো এতে চাউমিন করেছি। চাউমিনটা দেখতে তো খুব সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে গাইস। আমি ভাবতেই পারিনি যে নিরামিষ চাউমিন এত সুন্দর খেতে হয়। আমি ডিম দিয়েই করি বেশিরভাগ, তা আজকে মানে নিরামিষ করলাম, মাও খাবে তার জন্যে। তো চাউমিনটা দেখেও মানে এখন আমি এডিটিং করছি, তো এখনই আমার লোভ লেগে যাচ্ছে।
তখন মাকে দিয়ে দিলাম, তো মা বললো অতটা খাবো না, তুলে নে একটু। দিয়ে আমি তুলে নিয়ে আমি কড়াই নিয়ে বসে গেলাম। গাইস, কে কে কড়াই খাও বলো আমাকে থেকে? আমি কিন্তু মানে একটু কুঁড়ে টাইপের, তো আবার ধুবো, অন্য থাল নেবো, তার জন্যে ওই কড়াই নিয়ে বসে গেছি। তা আমি প্রথমে চাউমিনটা হাতে নিলাম, এবার মুখে দিয়ে দিব। তো আমার রিয়াকশানটা দেখেই বোঝা।
আমি এখন চাউমিন খেতে থাকি। তো তোমরা যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। নেক্সট ভিডিওতে।